রায়ান রিকেলটনের অনবদ্য শতরানের উপর ভর করে অনায়াসে জয় দক্ষিণ আফ্রিকার এবং দুর্ধর্ষ শুরু চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান। মন জিততে ব্যর্থ আফগানরা। একদিনের ক্রিকেটে মুখোমুখি সাক্ষাতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এখনও পর্যন্ত দুটির বেশি ম্যাচ জিততে পারেনি রাশিদ খানেরা। শুক্রবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার ব্যতিক্রম হলো না। আফগানিস্তানকে অনায়াসে 107 রানে হারিয়ে দুর্ধর্ষ চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করল প্রোটিয়া বাহিনী। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। একদিনের ক্রিকেটে মুখোমুখি সাক্ষাতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এখনও পর্যন্ত দুটির বেশি ম্যাচ জিততেই পারেনি আফগানিস্তান। শুক্রবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার ব্যতিক্রম ঘটল না। রায়ান রিকেলটনের শতরান এবং বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আফগানিস্তানকে অনায়াসে 107 রানে হারিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। গ্রুপ বিতে দুর্বলতম দল কিন্তু আফগানিস্তানই, তবে সাম্প্রতিককালে বড় দেশগুলিকে হারানোর ইতিহাস রয়েছে তাদের। যদিও শুক্রবার করাচিতে রাশিদ খানেরা মন জয় করতে পারলেন না। ম্যাচের আগাগোড়াই দাপট দেখালো প্রোটিয়া ক্রিকেটাররা। একা রহমত শাহের লড়াই ছাড়া তাদের পক্ষে বলার মতো আর কিছুই নেই। টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাহুমা। এদিন ওপেনিংয়ে নিজের জায়গা ছেড়ে দিয়েছিলেন রিকেলটনকে। সেই আস্থার দাম রাখলেন তরুণ এই উইকেট কিপার ব্যাটার। শুরুতে টনি জি জর্জিকে হারালেও রিকেলটন এবং বাহুমা জুটি করেন। দ্বিতীয় উইকেটে দুজনের মধ্যে 129 রানের জুটি দক্ষিণ আফ্রিকাকে শক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে দেয়। বাহুমা 58 এবং রিকেলটন 103 রানের পর প্যাভিলিয়নে ফিরলেও দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ততক্ষণে একটা নির্ভরযোগ্য স্কোরের দিকে পৌঁছে যাচ্ছে। রান পেয়েছেন রাসি ভান্ডার দুসেন এবং এডেন ম্যাকরামও, তারা দুজনেই অর্ধশত রান করেছেন। 300 রানের গণ্ডি পার হয় মার্কারামের ঝোড়ো ইনিংসের সৌজন্যেই। তবে 316 রানের বড় লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে আফগানিস্তানকে দেখে কখনো কোনো সময়ই মনে হয়নি ম্যাচ জিততে পারে তারা। বড় রান তাড়া করতে গেলে দরকার বড় জুটি, সেটাই করতে পারেনি রাশিদেরা। শুরু থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়েছে আফগানরা, একটিও 50 রানের জুটি নেই। একমাত্র লড়াই করেছেন একা রহমত শাহ। অপর দিক থেকে একের পর এক উইকেট পড়লেও তিনি ক্রিজ কামড়ে পড়ে থেকেছেন। তবে শেষ দিকে ধৈর্য চ্যুতি ঘটে তারও। আর একটু পড়ে থাকলেই হয়তো শত রানটা পেতে পারতেন, তা না করে 90 রানে ফিরে যেতে হয় রহমতকে। বাকি কোনো ব্যাটারিরই 20 রানের বেশি করার সামর্থ্য হয়নি। রহমত শাহ ভালো খেললেও গুরবাজের ব্যর্থতা আরও একবার আফগান ব্যাটিং লাইন আপের ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছে। আফগান ক্রিকেটারদের জন্য শুভকামনা রইল এবং দক্ষিণ আফ্রিকার এই দুর্ধর্ষ শুরুয়াতও কিন্তু গ্রুপ বি এর অন্য টিমগুলোর জন্য চিন্তার কারণ হতে পারে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন।